হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ডেইলি লাইফ ব্লগ শেয়ার করতে চলে আসলাম। অনেক দিন হয়েছে যে ডেইলি লাইফের কিছু শেয়ার করি না, আসলে ডেইলি লাইফের কিছু আমি শেয়ার করিও না। তো অনেক দিন হয়েছে যে কোথাও যাই না, আর আজকে হসপিটালে গিয়েছিলাম এবং একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। ভাবলাম যে আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠে চলে এসেছি, আমার বরটা এখানে হামি তুলছিল আর আমিও এখানে বসেছিলাম, আর আমাদের ফয়েজ বাবাটা তো খুব ছুটোছুটি করতেছিল। বাসা থেকে যেহেতু কিচ্ছু না খেয়ে এসেছি, তো এখানে ভাবলাম বাইরে কিছু খাবার খেয়ে নিই। আপুর জন্য হসপিটালে যাওয়া হয়েছিল, তো আপু যখন চেম্বারে ছিল আমরা ভাবলাম যে এখানে ব্রেকফাস্টটা করি, তারপর তারা আসলে একসাথে ঘুরতে যাব। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল, যার কারণে আমাদের এখানে বসতেই হয়েছে। এর জন্যই ভাবলাম যে ব্রেকফাস্টটা একবারে করে যাই। তো আমার মতো কারা কারা এই ললিটা খেতে অনেক বেশি পছন্দ করেন, এটা তো আমার অনেক বেশি পছন্দের। আর সাথে নিয়েছিলাম ফ্রাইড রাইস, এইটা দিয়ে চিকেন ক্রিস্পিটা খেয়েছি, আমার কাছে ভালোই লাগে। তো আপুরা আসলে ওদেরকেও খাওয়ালাম। তারপর একসাথে চলে গিয়েছি রূপনগরের উদ্দেশ্যে। রূপনগরটা একটা গ্রামের নাম, আর সেই গ্রামের যে ক্ষেত খামার আছে ওইখানে পানি ওঠে শীত বর্ষাকালে, আর শীতকালে হচ্ছে সরিষা ফুল দিয়ে ভরে যায় একদম। আমি দুই বছর আগে একবার গিয়েছিলাম, আমাকে বিয়ের পরেও নিয়ে গিয়েছিল, আর আজকে দুই বছর পরে আবার যাচ্ছি। এই জায়গাটা একটু গ্রাম সাইডের মতো, এর জন্যই মানুষ ঘুরতে আসে। আমার ইচ্ছা ছিল যে নৌকাতে উঠবো, এই জন্য এই জায়গাটা এখন ঘুরতে যাই। যাওয়ার পথে তুরাগ নদী দেখতে পেলাম, তারপর ফাইনালি চলে এসেছি। এই জায়গাটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা। ওই যে পানি দেখতে পাচ্ছেন নদীর মতো, ওইখানটাতেই হচ্ছে শীতকালে সর্ষে ফুল উঠে। স্থানীয় মানুষরা সর্ষে বুনে। এখানে আমি একবার এসেছিলাম শীতকালে, বর্ষাকালের চেয়ে শীতকালে এই জায়গাটা বেশি সুন্দর লাগে। তারপর ওইখানে একটা রুফটপ টাইপের কিছু ছিল ছোটখাটোর মধ্যে, ভাবলাম যে এখানে একটু রেস্ট করি। রুফটপটা থেকে পুরোটা নদী দেখা যাচ্ছিল, আর সেই দিনের ওয়েদারটা ছিল একদম বৃষ্টি বৃষ্টি, যার কারণে আরো ভালো লেগেছে। আর এখনকার সিজনের ওয়েদার তো এখন বৃষ্টি নয়, তো একটু পরে রোদ, একটু আগে রোদ ছিল কিন্তু আবার বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে গিয়েছে। বৃষ্টি পড়েছেও আমরা আসার আগে। সিটগুলো সব ভেজা ছিল আর টেবিলগুলো ভেজা ছিল, ওয়েটার এসে এগুলো ক্লিন করে দিয়ে গিয়েছে। রুফটপটা ছিল একদমই ছোট টাইপের, মানে ওই গ্রাম এলাকার মধ্যে মানানসই একটা রুফটপই ছিল। আর এখানে নিরিবিলি অনেকক্ষণ বসেছিলাম, এই জন্য আমার ভালোই লেগেছে। আর ফ্যামিলি গেট টুগেদার তো সবাই অনেক বেশি পছন্দ করে। আমাদের কম বেশি একসাথে বের হওয়া হয়, বড় আপু ছোট আপু মিলে আমরা সবাই বের হই মাঝে মাঝে। আজকে বড় আপু ছিল না, ছোট আপুকে নিয়ে বের হয়েছি। তো এখানে আমার হাজবেন্ড পুরোটা ভিডিও করছিল, আমি ওকে বলছিলাম যে একটু কাছে আসো, আমার একটা ভিডিও করো।
তারপর এখানে কিছু ফটোশ্যুট করলাম, ভিডিওগ্রাফি করলাম। এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য ঠিক আছে, আমাদের মতো ফ্যামিলি নিয়ে যারা এখানে ঘুরতে যায় পারফেক্ট একটা জায়গা না একদমই ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য। আমার অনেক ইচ্ছা ছিল যে এই জায়গাটায় নৌকায় উঠবো। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছিলাম এখানে একটা মেয়ে নৌকায় উঠেছে এবং অনেকগুলো শাপলা ফুল তুলে নিয়ে গিয়েছে, কিন্তু এখানে কোনো শাপলা ছিল না। আর এইখানে কিছুদিন আগে একটা মার্ডার হয়েছে, যার কারণে নৌকা সব অফ করে দিয়েছে। কিন্তু কিছুক্ষণ পরে আমাদেরকে নৌকাওয়ালা ডাক দিয়ে বলছিল আপনারা কি নৌকায় উঠবেন নাকি, কিন্তু তখন আর মুড ছিল না, এজন্য উঠিনি। তো আমরা এখান থেকে ফালুদা অর্ডার করেছি আর সাথে করেছিলাম মিল্কশেক। প্রাইস অনুযায়ী কোয়ান্টিটিটা একদমই কম ছিল, দিয়ে রেখেছিল শুধু আপেল কুচি করে, আর যেটা আমি একদমই পছন্দ করি না। তো এখানে ফায়েজ বাবাকে আপু খাইয়ে দিচ্ছিল ফালুদা। এদিকে আমার জামাইটাও দুষ্টুমি করছিল অনেক বেশি খাওয়ার সময়। ও আমার সাথে অনেক বেশি দুষ্টুমি করে। ও আমার হাজবেন্ড কম কিন্তু বেস্ট ফ্রেন্ড বেশি। তো যাই হোক, এবার মূল কথায় আসি। এখানকার খাবার দাবার আমার একদমই ভালো লাগেনি। আর জায়গাটা মোটামুটি সুন্দর ছিল, তবে একদম নীরব ছিল, হয়তোবা কোনো মানুষ যাতায়াত করে না। আর এইটা অনেক বেশি রিস্কি একটা জায়গা। কিছুদিন আগে মার্ডার হয়েছে, এই জন্যই হয়তোবা মানুষজন যাতায়াত করে না একদমই। আর আমরা আসার সময় পুলিশ দেখেছি, তো বা কোনো সমস্যা হচ্ছিল এখনো। আমি আপনাদের একদমই রেকমেন্ড করব না এইখানে যাওয়ার জন্য। জায়গাটা একদমই সেফ না, মানুষজনও সেফ না। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।